বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। পাকিস্তানি মার্শাল ক্যাটালগের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল 5টা কালার 5টা ডিজাইন হবে, ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স, ফুললি কটনের ভিতরে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, 100% কটনের ভিতরে, আর একেবারে ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিব। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো দেখে। এটা হচ্ছে ফার্স্ট টেবল কালারটা দেখেন, ব্ল্যাকের ভিতরে হচ্ছে আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে বল প্রিন্টের ভিতরে, আর হচ্ছে আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা দেখেন, অরিজিনাল পাকিস্তানি মার্শাল ক্যাটালগের দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কাজ করা, শিপলি ওয়ার্ক যেটাকে বলা হয়। দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। আর স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, আপনার চাইলে ফুল স্লিভ 3 কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা বল প্রিন্টের ভিতরে। ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে আপনার শিপলি ওয়ার্কের কাজটা করা থাকবে, চিকেন কারি শিপলি ওয়ার্কের কাজ করা। দেখেন খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো, 100% কটনের ভেতরে, ফুললি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা ক্যাটালগের দেখেন খুবই চমৎকার এগুলো ডিজাইন, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, ফুললি বডিটা হচ্ছে আপনার 3D print করা থাকবে। এটা হচ্ছে নিচের দামানটা, নিচের দামানটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। যারা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি যারা আপনার ওড়না হেজাব ব্যবহার করেন তাদের আপনার গলার নেকে কোনো কাজ প্রয়োজন হয় না, তাদের জন্য হচ্ছে আপনার নিচের কাজটা আপনার প্রাধান্য দিয়ে আমরা নিচের কাজের গর্জিয়াসের ড্রেস নিয়ে এসেছি। দেখেন মার্শাল ক্যাটালগের হচ্ছে আপনার সবগুলোই হচ্ছে আপনার নিচের প্যানেলটায় গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা দেখেন, ফুল স্লিভ 3 কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থগুলো হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। ওড়নার দুই সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে এবং শিপলি ওয়ার্কের কাজ করা থাকবে দেখেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, কফি কালারের ভিতরে দেখেন, এইগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার চমৎকার কালার আপনাদের মাঝে নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, চিকেন কারি ওয়ার্কের কাজ করা। এগুলো হচ্ছে আপনার শিপলি ওয়ার্ক বলা হয়। দেখেন নিচের দামানটা দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, 100% কটনে হবে এগুলো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে হবে, পাকিস্তানি মার্শাল ক্যাটালগের এইবারের খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো, Eid স্পেশাল কালেকশন।
ওড়নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে দেখেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এটা নিচের দামানটা, নিচের দামানটায় হচ্ছে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। নিচের দামানটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, শিপলি ওয়ার্কের কাজ করা, পাকিস্তানি মার্শাল ক্যাটালগের ডিজাইন এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে এগুলো। এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। আর উন্নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে এবং চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, ওয়াও খুবই চমৎকার বিস্কিট কালারের ভিতরে কম্বিনেশন করা, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই সিম্পলের ভিতরে। নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, চিকেন কারি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি মার্শাল ক্যাটালগের ডিজাইন, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড়। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছেন। চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই বড় উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। উন্নার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, শিফলি ওয়ার্কের কাজ করা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।